বন্ধু শোনো, প্রচলিত ছড়া। নন্দবাবু পদ্য লেখেন নতুন নতুন ছন্দ, অন্ধকারে শিউলি ফোটে কি মিঠে তার গন্ধ। লুব্ধ অলি ছুটে আসে সুপ্ত ফুলের কুড়ি, নীল আকাশে কে ভাসালো দীপ্ত আলোর ঘুড়ি। নন্দবাবু পদ্য লেখেন নতুন নতুন ছন্দ, অন্ধকারে শিউলি ফোটে কি মিঠে তার গন্ধ। লুব্ধ অলি ছুটে আসে সুপ্ত ফুলের কুড়ি, নীল আকাশে কে ওড়ালো দীপ্ত আলোর ঘুড়ি। নীল আকাশে কে ওড়ালো দীপ্ত আলোর ঘুড়ি।